কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? আল্লাহর রাসূল ভুইলা তুমি, নামাজ রোজা ছাইরা তুমি। আল্লাহর রাসূল ভুইলা তুমি, নামাজ রোজা ছাইরা তুমি গেছো ভন্ডের মাজারে। কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? কতবার বলছি তোরে মাজারে যাইস না, মাজারেতে যাইয়া তুই নামাজ পড়স না। কতবার বলছি তোরে মাজারে যাইস না, মাজারেতে গিয়া তুই নামাজ পড়স না। সত্য কথা বললে আমি ভালো হব না, কোরআন হাদিস মাইন্না চলো এটাই কামনা। কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? মুসলমানের ফুলা তুই কোরআন পারস না, কেমনে মুসলমান হইলেই একটু বলস না। মুসলমানের ফুলা হইয়া কোরআন পারস না, নামাজের কথা বললে দাঁড়ে আসস না। এসব অভাব স্বভাব তুই কেমনে পাইলে ভাই? এসব কথা বললে আমার জায়গা নাই। সব মিলাইয়া হইছে ভাই ভন্ডামির কারখানা, বাংলাদেশ ধ্বংস হইছে মাজার বানায়া। কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? আল্লাহর রাসূল ভুইলা তুমি, কোরআন হাদিস ছাইরা তুমি। আল্লাহর রাসূল ভুইলা তুমি, নামাজ রোজা ছাইরা তুমি গেছো ভন্ডের মাজারে। কে দিল ভন্ডের মাজার বাংলার জমিনে? ঠিক না বেঠিক?